Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এটা হচ্ছে শিব পুজোর দিনকার ভিডিও, মানে শিবরাত্রির দিনে সকালকার ভিডিও। সকালবেলায় আমি স্নান একদম সমস্ত কাজবাজ হয়ে গেছে, আর এখন এসেছি বেলপাতা আর হচ্ছে আম পাতা নিতে। আমি পুজো করব সকালবেলায়। তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে একটু বুঝেই গেছো, তো তোমাদের ব্যাপারটা আমি ক্লিয়ার করি। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যখন আমার রিলেশন ছিল তখন আমি এই ভোলে বাবার কাছে মানে একটা মানসিক টাইপের করেছিলাম যে যদি আমাদের বিয়ে হয় তাহলে আমি মানে উপোস থেকে তারপরে ভোলে বাবার মাথায় জল ঢালবো, আর আমরা দুজনে গঙ্গা স্নান করে একদম সুন্দর করে তারপরে এসে আর কি ভোলে বাবার মাথায় জলটা ঢালবো। তো এরকম টাইপের একটা মানসিক করেছিলাম। আর আমাদের বিয়ে হয়েছে 3টে বছর হতে গেল, এখনও পর্যন্ত মানসিকটা দিতে পারলাম না। তো ভেবেছি যে এবছরে দেবে, প্রত্যেক বছরে না কেউ না কেউ মারা যায়, তো সেই জন্য আর কি করতে পারি না। এবার ভেবেছিলাম যে দেবো, তো আমি সকাল থেকে একদম সেরকমভাবেই তোড়জোড় শুরু করেছি, পুজো করব সেই জন্যে সেরকমভাবেই মানে রেডি হয়েছি, প্রস্তুতি নিয়েছি, উপোস থেকেছি, ঘরে পুজো করেছি। দেখতেই পারছো সুন্দর করে আমি পুজোটাও করে নিলাম ঘরে। এরপরে আর কি আমরা দুপুরবেলার দিকে গঙ্গা স্নানে যাব। স্নান একবার হয়ে গেছে আমার, তবুও ভেবেছি যে স্নান করে ঘরের পুজোটা সেরে তারপরে আর কি আমি আবার গিয়ে গঙ্গা স্নানটা করব, এরকমই একটা চিন্তাধারা ছিল। তো এই যে দেখো আমি সকালবেলায় পুজো তো দিলাম, তারপরে আমি রেডি হয়ে গেছি। সকালে কিন্তু কিছুই খাইনি, শুধু তোমাদের দাদাভাই খেয়েছিল আর কি, বাজার থেকে রুটি খেয়েছিল। আর এখন আমি সাদা জামাটা পরে নিয়েছি। ওই যে বললাম না হাটে গেছিলাম, তো সেদিন আর কি এই জামাটা নিয়ে এসেছি, তোমাদের তো দেখিয়েছিলাম, তো সেই জামাটা পরেছি আর কি। তো এই যে দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এখান দিয়ে কত লোক, আর দেখতেই পারবে তোমরা কত লোক না হেঁটে হেঁটেও যায় আমাদের এখান থেকে। আমাদের এখান থেকে গঙ্গায় যেতে 1 ঘন্টার বেশি লাগে, ওই 1 ঘন্টা মতোই লাগে। আর যারা হেঁটে হেঁটে গেছিলো তারা আর কি বিকালের দিকে গেছিলো আর আসছে আজকে, এখন ওই 1টা মতো বাজে, তো এখন আর কি হেঁটে হেঁটে আসছে, তোমাদের দেখাবো আমি। আর আমরা এখান থেকে গাড়িতে একটু তেল ভরে নিলাম, আর আমাদের যেতে যেতে একটু কষ্ট হয়ে গেছে এই রোদের মধ্যে, তো আমরা এখানটায় দাঁড়িয়েছি। তো ভাবো আমরা গাড়িতে যাচ্ছি, তাই রোদে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর ওই যে দেখো ওরা হেঁটে হেঁটে আসছে এই রোদের মধ্যে, তাহলে ভাবো ওদের কতটা কষ্ট হচ্ছে। কিন্তু ভোলে বাবার জন্য মনে যে ভক্তিটা আছে, এই ভক্তিটা থাকার জন্য আর কি এই কষ্টগুলোকে আর কষ্ট মনে হয় না, কষ্টগুলো আনন্দের মধ্যে দিয়ে চলে যায়। তো দেখতেই পারছো ওরা আসছে, ওরা কালকে বিকালবেলায় গেছিলো আর এখনই আসছে। তাহলে ভাবো মানে কালকে থেকে ওইভাবে হাঁটাই পড়ছে ওদের, হেঁটেই যাচ্ছে। তো এই যে দেখতেই পারছো আমরা কিন্তু গঙ্গায় চলে এসেছি, আর প্রচণ্ড ভিড়। আর এখন একটু ভিড়টা একটু কমেছে, সকালে নাকি আরও বেশি ভিড় থাকে। আমরা এসেছি ওই 1:30 মতো বাজে, 1:30 2টো মতো বাজে তখন আর কি আমরা এসেছি, তাইতেই এতটা ভিড়, আরও তো সবাই চলে গেছে বাড়িতে। আর কি বলবো তোমাদের, মানে মনটা পুরো খারাপ হয়ে গেছে। বাড়ি থেকে আসতে আসতে আমার এই ধুলোবালিতে একদম ঠান্ডা লেগে গেছে, হাঁচি দিতে দিতে।
পুরো একদম ঠান্ডা, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। তো সেই জন্য তোমাদের দাদাভাই বললো তাহলে তোমার আর জলে নামতে হবে না, ঠান্ডা যেহেতু লেগেই গেল তাহলে জলের মধ্যে নামলে আবার যদি জ্বর চলে আসে। কিন্তু যে ভয়টা করছিলাম জলে নামিনি যে ঠান্ডা জ্বর হবে সেই জন্যে, কিন্তু কি বলবো বাড়িতে যেতে যেতে বিকাল থেকে আমার এতটা জ্বর শুরু হয়ে গেছে, আমি আর বিছানা থেকে উঠতেই পারছিলাম না। তো যে দেখো আমি নামিনি, সেই জন্য তোমাদের দাদাভাইও আর কি নামলো না, একটা দাদাকে দিয়ে আর কি জলটা ভরে নিলাম আমরা। ভাবছিলাম যদি এই গঙ্গায় নামি আর জ্বর চলে আসে তাহলে তো আমি পুজোই করতে পারবো না, সেই ভয়ে আর কি নামা হলো না। কিন্তু দেখো আমাদের কপালটাই খারাপ, মানে এতটা শরীর খারাপ হয়ে গেছে যে আমি পুজো দেওয়ার আর ক্ষমতা নেই। আর আজকে আমি দুদিন পরে ভয়েস ওভারটা দিচ্ছি, এখনও আমার গলাটা কেমন কেমন রয়েছে তোমরা অবশ্য যারা রোজ ভিডিও দেখো তারা অবশ্য বুঝতে পারবে যে আমার গলার ভয়েসটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, মানে ঠান্ডা এখনও পর্যন্ত লেগেই আছে। তো ওখান থেকে আমরা জল টল ভরে দেখো এখন বাড়িতে চলে যাব, তোমাদের দাদাভাই গেছে গাড়িটা আনার জন্য। আর আমার ওই বান্ধবীটা আর ওর বয়ফ্রেন্ড একটু দূরে দাঁড়িয়েছিল, মানে ওরা আসেনি গঙ্গার দিকে। সকাল থেকে দিনটা কতটা সুন্দরভাবে শুরু হয়েছে, মানে কোনো অসুবিধাই ছিল না, কিন্তু এই রোদ ধুলোর জন্য এসে হয়তো আমার এরকম অবস্থা হয়েছে রোদের মধ্যে, আর রাস্তায় যা ধুলো উঠছিল সেই জন্য আর কি ঠান্ডা লেগেছে। কিন্তু ঠান্ডা পর্যন্ত ঠিক ছিল, আমি তবুও পুজোটা করতে পারতাম, কিন্তু জ্বরটা এসেই একদম সর্বনাশ করে দিল। মানে জ্বর আসার পর থেকে আমি বিছানায় একদম পড়ে গেছি, বিছানা থেকে ওঠার ক্ষমতা ছিল না, এতটাই খারাপ অবস্থা হয়ে গেছিলো, ভিডিও করা হয়নি সেই জন্যে। আর এই যে দেখো বাড়িতে আসার পরে ডাক্তার এসেছে সিম্বাকে আর কি ভ্যাকসিনটা দেওয়ার জন্য। অনেক দিন ধরেই ভ্যাকসিনটা দেবো দেবো করছিলাম, কিন্তু দেওয়া আর হচ্ছিল না, তো আজকে দেওয়া হয়েই গেল। আর দেখো তোমাদের দাদাভাই ওর চার হাত পা একদম চেপে ধরেছে, নাহলে ভীষণ ছটফট করছিল ভ্যাকসিন দেওয়ার সময়, চার হাত পা চেপে ধরে তারপরে আর কি দেওয়া হলো ভ্যাকসিনটা। যে যখন ভ্যাকসিনটা দেওয়া হলো তখনও মানে আমার জ্বর আসেনি, সারাদিন উপোস রয়েছি, সুন্দরভাবে রয়েছি, কিছু খাওয়া দাওয়া করিনি। সন্ধ্যাবেলায় পুজো করবো, আর 8টার পর থেকে আর কি পুজো শুরু হবে। আর সন্ধ্যা 6টা থেকে আর কি আমার জ্বর শুরু হয়ে গেছে, তখন থেকে আমি আর কিছু করতে পারিনি, শুয়েই ছিলাম। তারপরে তোমাদের দাদাভাই বললো তাহলে তোমার আর পুজো টুজো করতে হবে না, তুমি খাওয়া দাওয়া করে নাও, তারপরে আর কি ওষুধ দিচ্ছি, ওষুধ খেয়ে নিও। তো সেদিন বাড়িতে এসে আর কোনো ভিডিও করা হয়নি। পরের দিন গেছিলাম একটু খিচুড়ি খেতে ওই শিব মন্দিরে ওইখানেই। তো তারপরে একটু মেলাও হচ্ছিলো, একটু মেলাও ঘুরলাম, তারপরে আর কি বাড়িতে চলে এসেছিলাম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমায় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।